হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে বাংলাদেশের সরকারি চাকরিতে নবম গ্রেডের বেতন স্কেল বা বিসিএস ক্যাডারদের বেতন স্কেল নিয়ে কিছু কথা বলবো। যারা ভবিষ্যতে বিসিএস ক্যাডার হতে চায় অথবা নবম গ্রেডে চাকরি করতে চায়, তাদের মনে এই বেতন স্কেল নিয়ে অনেক প্রশ্ন থাকে। আশা করছি আপনারা যদি আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তাহলে চলেন আমরা মূল আলোচনা শুরু করি। 2015 সালের বেতন স্কেল নীতিমালা অনুযায়ী নবম গ্রেডের একজন সরকারি কর্মকর্তার মূল বেতন শুরু হয় 22,000 টাকা থেকে এবং এর সর্বশেষ মূল বেতন হয় 54,060 টাকা। আমি আপনাদের একটা বিষয় বলে রাখি, যারা বিসিএস পরীক্ষার মাধ্যমে নবম গ্রেডে চাকরির জন্য সুপারিশপ্রাপ্ত হয়, তারা 5% ইনক্রিমেন্ট সহকারে ওই চাকরিতে জয়েন করে থাকে। বাড়ি ভাড়া ভাতা বাবদ নবম গ্রেডের একজন সরকারি কর্মকর্তা 40 থেকে 55% টাকা পেয়ে থাকে। আমি এই ভিডিওতে 55%, যার মূল্য 12,100 টাকা, এখানে যুক্ত করেছি। বাড়ি ভাড়া প্রদানের ক্ষেত্রে ঢাকা সিটি কর্পোরেশন এলাকার জন্য 55%, অন্যান্য বিভাগীয় সিটি কর্পোরেশন এলাকার জন্য 50%, জেলা বা উপজেলা পর্যায়ের জন্য 40 থেকে 45% বাড়ি ভাড়া প্রদান করা হয়ে থাকে। চিকিৎসা ভাতা হিসেবে নবম গ্রেডের একজন সরকারি কর্মকর্তা মাসিক 1500 টাকা পেয়ে থাকে। শিক্ষা ভাতা বাবদ নবম গ্রেডের একজন সরকারি কর্মকর্তা এক সন্তানের জন্য 500 টাকা এবং সর্বোচ্চ দুই সন্তানের জন্য 1000 টাকা পেয়ে থাকে। যদি কোনো সন্তান না থাকে তাহলে এই ভাতা সে পাবে না। আমি এখানে টিফিন ভাতা ও যাতায়াত ভাতা সংযুক্ত করি নাই, কারণ প্রতিষ্ঠান ভেদে টিফিন ভাতা ও যাতায়াত ভাতা ভিন্ন ধরনের হয়ে থাকে। বোনাস হিসেবে ঈদ বা অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানে নবম গ্রেডের একজন সরকারি কর্মকর্তা তার মূল বেতনের সমপরিমাণ টাকা পেয়ে থাকে। প্রতি বছর জুন মাসে বাজেট ঘোষণার পর মূল বেতনের উপরে 5% ইনক্রিমেন্ট নবম গ্রেডের একজন সরকারি কর্মকর্তা পেয়ে থাকে।
বৈশাখী ভাতা হিসেবে মূল বেতনের উপর 20% নবম গ্রেডের একজন সরকারি কর্মকর্তা পেয়ে থাকে। এছাড়া সরকার কর্তৃক ঘোষিত বিভিন্ন ভাতাসমূহ যেমন শ্রান্তি ভাতা, বিনোদন ভাতা, ঝুঁকি ভাতা, বিশেষ প্রণোদনা ভাতা, এই সমস্ত ভাতাসমূহ এর সাথে যুক্ত হতে পারে। ভিউয়ার্স, আপনারা যদি আমার এই ভিডিও থেকে কিছুটা উপকৃত হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে ভবিষ্যতে আমি আপনাদের জন্য এরকম আরো অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি।